এই তো কিছুদিন আগের কথা, বোয়ালমারীর শেখর মাঠে তারা আয়োজন করেছিল ৮ দলীয় ডাবল ফ্রিজ টুর্নামেন্ট। সেখানে সোহাগ ভাই একটা টিম পরিচালনা করছিল, বঙ্গেশ্বরদী নবারুণ যুব সংঘ। তো দিনটি ছিল শুক্রবার, তাই আমাদের প্ল্যান ছিল আমরা নামাজটা বোয়ালমারীর কোনো একটা মসজিদে পড়ব। তো যেমনি কথা তেমনি কাজ, আমরা চলে গেলাম বোয়ালমারী মডেল মসজিদে জুম্মার নামাজ আদায় করার জন্য।
سبحان الله والحمد لله।
নামাজ শেষ, এবার দুপুরের খাবার খেতে হবে, তাই আমরা চলে গেলাম একটা হোটেলে। সেখান থেকে দুপুরের খাওয়াটা শেষ করে রওনা দিয়ে দিলাম মাঠের উদ্দেশ্যে। এবার আমাদের মাঠে যাবার পালা। আমাদের প্লেয়ারগুলো সব দেখলাম ঘুমাচ্ছে, কারণ তারা অনেক দূর থেকে জার্নি করে এসেছে। এই খেলার সাথে যারা সম্পৃক্ত ছিল, সোহাগ ভাই দেখলাম তার নিজের কোম্পানি ফুস্তান এম্পোরিয়াম লিমিটেড থেকে নিজেই জার্সি তৈরি করে নিয়ে এসেছে তাদেরকে দেওয়ার জন্য। খেলার মাঠটি ছিল খুবই পরিপাটি এবং সুন্দর করে সাজানো। এখানে অনেকগুলো পুরস্কার রাখা ছিল। প্রথম দেখাতে মনে হতে পারে এগুলোই মনে হয় প্রধান পুরস্কার, কিন্তু এটা ছিল ডাবল ফ্রিজের একটা টুর্নামেন্ট। এগুলো জাস্ট প্লেয়ারদেরকে দেওয়ার জন্য। এরপর আমরা আমাদের প্লেয়ারদের লিস্ট মাঠের যারা কর্তৃপক্ষ ছিল তাদের হাতে দিয়ে দিয়েছিলাম। আমাদের প্রত্যেকটা প্লেয়ারই আমরা এনেছিলাম বাইরে থেকে। আমরা যে প্লেয়ারগুলো এনেছিলাম সেই প্রত্যেকটা প্লেয়ার আগে পেমেন্ট নেবে, তারপর মাঠে খেলতে নামবে। সোহাগ ভাই প্রত্যেকটা প্লেয়ারের পেমেন্ট ক্লিয়ার করছিল। এই ম্যাচে আমাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়। শুধুমাত্র এই ম্যাচ নয়, আগে যে দুইটি ম্যাচ আমরা খেলেছিলাম সেখানেও প্রচুর টাকা আমাদের ইনভেস্ট হয়ে গেছে অলরেডি। সোহাগ ভাইকে আমি বলেছিলাম, ভাই যেই পরিমাণ টাকা আমাদের যাচ্ছে এই টাকা দিয়ে এরকম 5 থেকে 7টা ফ্রিজ আমাদের কেনা হয়ে যায়। তখন সোহাগ ভাই আমাকে বললেন, আরে বেটা, সম্মানটাই বড় কথা। এদিকে আমাদের ভাই ব্রাদারের হাতে আমি বাঁশি দেখতে পেলাম। তাদেরকে জিজ্ঞাসা করলাম এই বাঁশিগুলো কিসের জন্য? তখন তারা বলল, আমরা যদি ম্যাচ উইন হয়ে যাই তখন সেলিব্রেশনের জন্য আমরা এটা ব্যবহার করব। গেটে দেখলাম একদল ব্যান্ড পার্টি। তাদের কাজ হচ্ছে নতুন অতিথি আসলে তাদেরকে সাদরে গ্রহণ করা। পরন্ত বিকেল, আর মাঠটাকেও সাজানো হয়েছিল দারুণভাবে। আর এই মাঠের সাথে স্কুলটি লাগছিল আরো দারুণ। সোহাগ ভাই এবং তার অফিসে যারা কাজ করে সবাইকে নিয়ে হাঁটতে বের হয়েছেন। এখানে সে দারুণ একটা কাজ করেছে। তার সাথে যারা ছিল, তার যে টিমের প্রধান প্রধান মানুষ ছিল, সবার জন্য এক একটা করে জার্সি তৈরি করে নিয়ে এসেছে। সোহাগ ভাই মাঠের চারদিকটা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করছিলেন। মনে করতে পারেন এটাই মনে হয় তার ফার্স্ট দেখা। আসলে না, এর আগেও যে দুইটি ম্যাচ হয়েছে সেই সব ম্যাচে এত সুন্দর করে মাঠটাকে সাজানো হয়নি কখনো, আজকেই প্রথম। আজকে যারা খেলা পরিচালনা করবেন তারা অলরেডি মাঠের মধ্যে প্রবেশ করে ফেলেছে। এখানে মাত্র তিনজন মানুষ, আরও একজন এক্সট্রা মানুষ আছে যে হচ্ছে একটু স্পেশাল, তাকে একটু পরেই দেখাবো। একটু পরেই বিপরীত দলের প্লেয়ারেরা একে একে মাঠে প্রবেশ করা শুরু করেছিল। এখন আপনারা একটা ধাক্কা খাবেন। কোনোদিন কি দেখেছেন মাঠে কখনো প্লেয়ারেরা এভাবে প্রবেশ করেছে? হ্যাঁ, এটাই ছিল এই দলের একটা চমক।
জোরে জোরে জোরে, বাসি বাসি।
বলেছিলাম না যে রেফারিদের মধ্যে আরও একজন এক্সট্রা রেফারি আছে, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রেফারি। সুযোগ বুঝে আমি তার সাথে একটা ছবিও তুলে নিয়েছি। প্রত্যেক দলের প্লেয়ারেরাই একটু ব্যায়াম করে নিচ্ছিলেন, কারণ একটু পরেই শুরু হবে তাদের মহাযুদ্ধ। কে নিয়ে যাবে ডাবল ফ্রিজ টুর্নামেন্টের সবচাইতে বড় ফ্রিজটি? অল্প কিছু কথা বলেই এলাকার মুরব্বীরা খেলার অনুমতি দিয়ে দিলেন। এদিকে দুই দল আম্পায়ারের সাথে পরামর্শ করে নিচ্ছিলেন কে কোন পাশে খেলবেন এবং কারা প্রথমে বলে আঘাত করবেন। এরপর দুই দলের প্লেয়াররা তাদের প্রার্থনার কাজটি সেরে নিচ্ছিলেন।
খেলা কোথাও কোনো আপনারা চেয়ার ছুঁড়ে মারবেন না, আপনারা এগুলো করবেন না প্লিজ, আপনারা এগুলো করবেন না। আমাদের খেলা শুরু হবে, এখনই শুরু হবে সেই আমাদের ফাইনাল।
কাজ করছে, এগিয়ে চলেছে খেলা। দ্বিতীয়ার্ধের অনেকটা সময় কিন্তু এরই মধ্যে অতিবাহিত হয়েছে। চমৎকার, ধন্যবাদ আমাদের সেই দায়িত্ব পালন করছে। আক্রমণে এই মুহূর্তে দূর থেকে শট নেওয়ার চেষ্টা, কিন্তু না, আক্রমণে দেখা যাক জয়পুর ফুটবল একাদশের বিপদ হতে পারে এবং প্লেস করেছিল 10 নম্বর, পা ছোঁয়াতে পারলেই কিন্তু গোল হতে পারত, শুধুমাত্র পা ছোঁয়ানোর অপেক্ষা ছিল। চমৎকার ছোট্টকায় খেলোয়াড় এই 12 নম্বর, তার যে দেহ সত্যি সত্যি চমৎকার। অনেক দূর থেকে বলটা কিন্তু সে তার যে কারুকাজের মধ্য দিয়ে এগিয়ে গিয়েছিল রিয়াজুল শেষ পর্যন্ত রাখতে পারেনি। পাল্টা আক্রমণ হকি সাথী ফুটবল একাদশের 0-1 গোলে পিছিয়ে। প্রিয় দর্শক, আজকের খেলা রেফারি সাইদ দোহা, চমৎকার রেফারিং, তার সহযোগিতা হচ্ছে হুমায়রা এবং মিরাজ।
আগের দিন অনেকগুলো দেশাল প্লেয়ার দিয়ে খেলানো হয়েছিল, এইবার সব প্রায়টাই ঢাকার প্লেয়ার,
চতুর্থ রেফারি হিসেবে আছে কামাল হোসেন, সরকারি প্রধান শিক্ষক নবীন মেমোরিয়াল ইনস্টিটিউট।
ভালো ভালো অ্যামাউন্টের।
আক্রমণে আবারও সেই জয়পুর ফুটবল একাদশ, সেই 12 নাম্বার, চমৎকার একটা সুযোগ কিন্তু কিছুক্ষণ আগেই হাতছাড়া হয়ে গেছে। 10 নাম্বার ওই লোহাগাড়া ফুটবল একাদশের পা ছোঁয়ালেই কিন্তু গোল হতে পারত, সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি।
এইটা কোনো কথা
দুর্ভাগ্য জয়পুর ফুটবল একাদশের, এখনো পর্যন্ত পায়নি।
বলে ভালো ভালো দিতেছে, স্ট্রাইকার নাই।
চতুর্দিকে দর্শকে কিন্তু পরিপূর্ণ।
আচ্ছা মামা,
ফুটবল যারা ভালোবাসে, আমার মনে হয় যে কয়েক উপজেলা থেকে কিন্তু আজকে দর্শক এসে উপস্থিত হয়েছে শেখরের ঐতিহ্যবাহী ফুটবল মাঠে শেখরের এই ফাইনাল খেলা দেখার জন্য।
ডির ভিতর যায় না কেউ, তার খেলা হবে কেমনে? ডি বক্সের মধ্যে কেউ না ঢোকে, দেখো না এক।
ফাইনাল ডাবল 1-0 গোলে।
অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের ভলেন্টিয়ার্স নিয়ে, যুব সমাজের উদ্যোগ নিয়ে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের মধ্যমণি বিজয়ী লাল সবুজ সংঘ জয়পুর লোহাগড়া দল জেলার তাদের পুরস্কার দিচ্ছে। ধন্যবাদ সবাইকে। আজকে।